আসসালামু আলাইকুম। তো এবার আমরা তোমাদের পঞ্চম যে অধ্যায়টি রয়েছে সম্পদের উৎপাদন, বন্টন ও সমতার নীতি, তো এই অধ্যায়ের তোমাদের যে সকল পড়তে হবে আমরা এখন সেগুলো দেখব। তো তোমরা জানো তোমাদের প্রথমে কি করতে হয়, বহু নির্বাচনী দিতে হয়। তো বহু নির্বাচনী তোমরা কি কি পড়তে পারো তো সেগুলো চলো একটু দেখে নেই। তো দেখো তোমরা এখানে এখানে দেখতে পারছো যে এখানে বহু নির্বাচনী অনেকগুলো রয়েছে প্রশ্ন এবং উত্তর। ওকে, এবং সাইডে দেখো উত্তর কিন্তু দেয়া রয়েছে। যেমন এখানে উৎপাদনের উপাদান কতটি, এখানে উত্তর হচ্ছে ক চারটি, এখানে ক নাম্বার এখানে দেয়া হয়েছে। ওকে, তো এভাবে এই যে প্রশ্নগুলো রয়েছে বহু নির্বাচনী তোমরা এগুলো পড়বে। তোমাদের বলে নেই, তোমরা যদি এই পিডিএফ ফাইলটি পেতে চাও তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো দিয়ে আমাকে নক করতে পারো, আমি তোমাদেরকে সাথে সাথে দিয়ে দেব। ওকে, চলো আমরা তারপরে কি করতে হবে একটু দেখে নেই। তো তারপরে হচ্ছে যে তোমাদের এক কথায় উত্তর রয়েছে। তো এই দেখো এক কথায় উত্তর। তো এক কথায় উত্তরের ক্ষেত্রে তোমরা এই যে স্পেশাল কুইজ যে রয়েছে এই প্রশ্নগুলো পড়বে। ওকে, যেমন যখন কোনো দ্রব্য বা পণ্য উপযোগ উপযোগ বা ভোক্তার সন্তুষ্টি অর্জনে সক্ষম হয় তখন তাকে কি বলা হয়, তাকে উৎপাদ বলা হয়। তো এইভাবে তোমরা এই যে সংক্ষিপ্ত বা এক কথায় উত্তর যে রয়েছে এখানে স্পেশাল কুইজ, এগুলো তোমরা পড়বে। চলো তারপরে তোমাদেরকে কি পড়তে হবে, তারপরে তোমাদেরকে পড়তে হবে যে সংক্ষিপ্ত প্রশ্ন। ওকে, আর তোমাদের এই যে কত নাম্বার রয়েছে এর মধ্যে এগুলো তো তোমরা জানো। তো সংক্ষিপ্ত প্রশ্নের ক্ষেত্রে তোমরা এগুলো পড়বে যে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, যেমন ব্যষ্টিক অর্থনীতি বলতে কি বোঝায়, দেখো এখানে উত্তর কিন্তু খুব সুন্দরভাবে দেয়া হয়েছে। ওকে, তো এভাবে তোমরা পড়বে। এরপর দেখো তোমাদের রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপটবিহীন, এটার ক্ষেত্রে তোমরা এই যে এখানে দেখো ব্যাখ্যা ও বিশ্লেষণমূলক প্রশ্ন এগুলো পড়বে। ওকে, তো এগুলো তোমরা পড়বে। যদি এগুলো পড়ো তাহলে অবশ্যই তোমরা তোমার তোমরা এই অধ্যায় থেকে সর্বোচ্চ কমন কমন পাবা। আর যদি তোমরা এর আগের অধ্যায়ের ভিডিওগুলো দেখে না থাকো তাহলে অবশ্যই এখন আমার চ্যানেলে গিয়ে সেগুলো দেখতে পারো। ওকে, তো আর আবার বলে নেই, তোমরা যদি এর পিডিএফ ফাইলটি পেতে চাও অবশ্যই আমার ফেসবুক পেজে গিয়ে তোমরা এটি পেতে পারো। আশা করি বুঝতে পেরেছো। তো টিল then সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের সঙ্গেই থাকো।